আসলে নোংরা বিকৃত, তাদেরকে আমি নাম দিয়েছি গালিবি গালিবিয়ান। টিজারটা সাদা কালো টিজার যেভাবে এসছে, যেই বিজিএম দিয়ে ইয়ে করা হয়েছে, প্রথমে রবীন্দ্রনাথের একটি লাশের টপ শট, এবং আপনারা সবাই জানেন মৃণাল সেন সম্পর্কে যতটুকু যদি কেউ জানে থাকেন যে মৃণাল সেন কিন্তু প্রথম রবীন্দ্রনাথকে লাশ হিসাবে দেখেন, এবং সেই আকুতি, সেই আকুলতা থেকে হয়তো ছবিটার বর্ণনা তৈরি হয়েছে। আমি জানি না স্টোরি টেলিংটা কেমন। যাই হোক, অতি সম্প্রতি বিভিন্ন রকম বিভিন্ন রকম তুলকালাম, অর্থাৎ আমরা নানানভাবে অস্থির হয়েছি হয়ে আছি। কেউ কাউকে সহ্য করার যে দায় বা একে অপরকে আঘাত করা, ঘায়েল করা, সেই বিষয়টা নিয়ে আমরা সহনশীল হই। যেমন গত কয়েকদিন ধরে আলেকজান্ডার বোর ইন্টারভিউ নিয়ে সাকিবের কিছু ভক্তরা, তাদের ভক্ত বলবো না, যারা প্রকৃত ভক্ত তারা শাকিবিয়ান, তারা ভদ্র মার্জিত I believe, but যারা আসলে নোংরা বিকৃত তাদেরকে আমি নাম দিয়েছি গালিবি গালিবিয়ান। সো সেসব গালিবিয়ান নানা রকম ট্রল করেছেন, আমি সেই ব্যাখ্যাটা দিয়েছি। So leave the leave the topic. এবং এর বাইরে যে কথাটি, যে জয়, শারিয়া নাজিম জয় এবং মিষ্টি জান্নাত নিয়ে আবার একটা তুলকালাম হয়েছে, এবং সেটা নিয়ে তমা মির্জা একটা স্ট্যাটাস দিয়েছে, সেটা বিষয়গুলো নিয়ে খুব জলঘোলা হচ্ছে। আমি শুধু এটুকুই বলবো যে আমরা পরস্পরকে সম্মান দিতে শিখি, কারণ আচ্ছা আমাদের এই ইন্ডাস্ট্রিটা এত ছোট এবং এত নাজুক একটা অবস্থায় রয়েছে, সেটা মিউজিক মিউজিক বলি, ফিল্ম বলি, নাটক বলি, যেই ধরনের, এবং ইনফ্যাক্ট আমার আমরা যে কথাগুলো বলছি, এই যে কন্টেন্ট বেসিক, আমরা যে প্রচণ্ডভাবে চেষ্টা করছি এক ধরনের বিনোদন, শিক্ষামূলক ভ্রমণ এগুলো দেবার চেষ্টা, সেখানেও দেখেন একজন আরেকজনকে কামড় ধারা কামড়ানোর চেষ্টা করছি, ট্রল করার চেষ্টা করছি, একে অপরকে সাপোর্ট দেওয়া তো দূর, একজন আরেকজনকে ট্রল করার চেষ্টা করছি। রাফসান দ্য ছোট ভাই, রাফসান ছোট ভাই সম্পর্কে আমার খুব বেশি কৌতূহল নেই, খুব বেশি আমার আমার ফুড ব্লগার হিসাবে আমার খুবই ফাইনেস্ট ফুড ব্লগার মনে হয় হিল্লোলকে, এবং হিল্লোলের আমি ভীষণ রকম ভক্ত। আমি আমি খুব বেশি ফুড লাভার না, আমি রান্না বান্নাও করতে পারি না, কিন্তু ফুড ব্লগিং এর যে স্মার্টনেস এবং চমৎকার করে যে সেটা তুলে ধরা, সেটা প্রথম আমি বলবো হিল্লোল, দ্বিতীয় মীর, মীর অর্থাৎ কলকাতার মীর, মনে হয় মীরের ঠেক কি সামথিং। সো এর এর ভেতরে আমি জানি না যে রাফসান তার ছোট ভাই এত পপুলার কেন হলো এবং এখন একটি মেয়ে করছে এই। সো এই কন্টেন্টের এই ধরনের এই ধরনের দর্শক আমি নই, সুতরাং এর পালসটা আমি বুঝতে পারি না যে এইগুলো কেন দেখে। এবং রাফসানের যে অস্থির অ্যাটিটিউড, সেটা আমার কিছুক্ষণ দেখলে আমার আমার নিজের অস্থির লাগে, মানে ওর কন্টেন্ট কি দেখবো। সরি টু সে, আমি এটা আমার আমার দর্শক মত, কিন্তু আমি হিল্লোলের যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো আমি মানে দেখতে থাকলে যে ছোট ছোট করে কথা বলে, টেস্টগুলো বলে, খাবারের ইনগ্রিডিয়েন্টগুলো নিয়ে যে আলোচনাটা দেয়, সেগুলো শুনতে খুব দারুণ লাগে।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।